আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এজেড কর্পোরেশনের পক্ষ থেকে ফেসবুক ব্যবহারকারী সুপ্রিয় ভাই এবং বোনদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নিয়ে এসেছি আমাদের একদম আপডেট নতুন প্রিমিয়াম যে প্যান্ট কাটিং পায়জামাগুলো আমরা সচরাচর বিক্রি করে থাকি, এবং সেই আপডেশনগুলো হচ্ছে বিশেষ করে সাইজে। আমরা আগে তিনটা সাইজ করতাম, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, কিন্তু এবার আমরা পাঁচটা সাইজ করতেছি, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ। সেই সাথে আমাদের প্রোডাক্টের কিছুটা আমরা কোয়ালিটি এনেছি, ভালো করেছি। বিশেষ করে ব্যাক পকেটে আমরা যেই গোল্ড কালারের যেই লোগোটি ইউজ করে থাকি, এই গোল্ড কালার লোগোটিকে বলে চাইনিজ গোল্ড। এটা মোটামুটি আপনি এক বছরের গ্যারান্টি থাকবে কালারের। এছাড়া আমাদের পকেট থেকে মানে প্রত্যেকটি পয়েন্টে আমাদের এরকম বারটেক করা থাকবে। হ্যাঁ, এই যে এরকম বারটেক করা থাকবে। বারটেক করার কারণে পকেটগুলো খুবই মজবুত থাকে, কারণ আপনারা জানেন যে এই জায়গাটাতে আসলে মানি ব্যাগ ইন করতে গেলে এখানে খুব চাপ পড়ে, অনেক সময় বারটেক না করা থাকলে এখান থেকে ছুটে যায় সুইংটা। সো আমরা এখানে বারটেক করে দিয়েছি। এছাড়া আমাদের এইখানেও বারটেক করা আছে সাইড পকেটে, সাইড পকেটে দোনো পকেটে দুই সাইডের। এই কালারটি হচ্ছে সেই কালারটি যেটা আপনারা সবসময় আমাদের কাছ থেকে চেয়ে থাকেন। এবং আমরা আমাদের প্যান্টের একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে কাপড়টা খুবই সুপার স্টিচ একটি কাপড়, খুবই সুপার স্টিচ দেখতে পাচ্ছেন। এবং আমরা একটা বড় বৈশিষ্ট্য আছে যেটা হচ্ছে আমরা পকেটিংয়ে একদম সলিড কাপড়টা ব্যবহার করে থাকি, মানে আপনার বডিতে যে কাপড়টা পকেটিংয়ে সেম কাপড়টা, পকেটিংয়ের জন্য আমরা আলাদা কোনো নর্মাল কাপড় ইউজ করি না। এছাড়া আমাদের ডান পাশের পকেটে আমাদের একটি মোবাইল পকেট থাকে। মোবাইল পকেট মানে হচ্ছে এটা একদম অরিজিনালি মোবাইল পকেট। আপনি এই পকেটটাতে আপনি একসাথে দুইটা এবং তিনটা মোবাইল আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে মানে দুইটা তিনটা মোবাইল আপনার ঢুকে যাবে, দুইটা মোবাইল আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। এছাড়া এবার আমরা আমাদের যেই যেই সুতাগুলো ব্যবহার করেছি, সুতাগুলোর ক্ষেত্রে আমরা খুবই কেয়ারফুল হয়েছি, যত্নবান হয়েছি, কারণ এবার আমরা সিনথেটিক সুতা ব্যবহার করেছি। সিনথেটিক সুতাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই সুতাগুলো একটু চকচক করবে, হ্যাঁ একটু চকচক করবে সুতাগুলো, এবং কিন্তু সিনথেটিক সুতা হচ্ছে অনেক মজবুত। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে সুতাগুলো চকচক করতেছে, ঠিক আছে। এই যে সুতাটা যেখানে সাইড সাইড সুইং করা আছে খুবই চকচক করতেছে সুতাটা। হ্যাঁ, এই সিনথেটিক সুতাটা চকচক করে এবং এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে এই সুতাটা খুবই মজবুত থাকে। সো এই এলাস্টিকটা ইউজ করেছি, এলাস্টিকটা হচ্ছে একটু বেশি ডেনিয়ার ইউজ করেছি মজবুত করে, নর্মাল ডেনিয়ার ইউজ করিনি। এখানে আমি ক্ষেত্রে খুবই যত্নবান হয়েছে। আপনারা জানেন যে আমরা সচরাচর আমরা মার্কেটের লোকাল ডস্টিংগুলো ব্যবহার করি না। আপনি দেখেন ডস্টিংয়ে আমাদের প্রতিষ্ঠানের নাম লেখা আছে এজেড কর্পোরেশন। হ্যাঁ, এই যে এজেড কর্পোরেশন লেখা আছে। সো ডস্টিং আমাদের আপাতত এখানে দুইটা কালার আছে, একটা হচ্ছে অফ হোয়াইট সাদা, এই এই যে এটা হচ্ছে অফ হোয়াইট যেটা আপনারা সবাই সবসময় চেয়ে থাকেন, আর এটা হচ্ছে আমাদের দুধ সাদা, মানে একদম দুধ সাদা, এটা হচ্ছে অফ হোয়াইট সাদা। এছাড়াও আমরা আমাদের একটু হ্যান্ডটেকগুলোকে একটু প্রিমিয়াম করেছি, ব্ল্যাকের মাঝে গোল্ড কালার, তারপরে হ্যান্ডটেকের যে লকটা আছে এটাকেও আমরা এজেড কর্পোরেশন নাম দিয়ে সুন্দর করে প্রিমিয়াম করে করেছি। এবং আমাদের যে বাটনটি আছে এই বাটনটিও কিন্তু আমরা লোকাল বাটন ইউজ করিনি, এটা আমাদের নিজস্ব হলফনামা দিয়ে তৈরি করা। এই যে এখানে এজেড কর্পোরেশন লেখা আছে বাটনে। হ্যাঁ, সো আমরা এভাবে করে প্রত্যেকটা পয়েন্টে আমরা প্রিমিয়াম করেছি। সো আপাতত আমাদের এখানে দুইটা কালার আছে, সাদা এবং অফ হোয়াইট। এর পরবর্তীতে আমাদের কালো, ব্লু, অ্যাশ কালার সহ আমাদের বিভিন্ন কালার আসতেছে, সেগুলো আমাদের ফ্যাক্টরি থেকে আসলে আপনারা সেই আপডেটগুলো পাবেন। সো এবং দাম দামগুলো আমাদের পোস্টে লেখা থাকবে, কাইন্ডলি দামগুলো জিজ্ঞেস করে আমাদেরকে কষ্ট দিবেন না, আপনার দামগুলো পোস্টে লেখা থাকবে, দেখবেন। আপাতত আমাদের এই কালারগুলো আছে, বিশেষ করে আমার ব্যবসায়ী যে ভাইরা আছেন তারা দ্রুত অর্ডার করেন, অর্ডার করে মালগুলো নেন, আমরা আপনাদেরকে ডেলিভারি করে দিবে এবং খুচরা যারা নেবেন তারাও অর্ডার করবেন। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।